আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, মূল্যায়নের আপডেট পেতে তোমরা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবা। এটির লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দিলাম। তোমরা অলরেডি জানো তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়া লাগবে। আমরা ইতিমধ্যেই প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের সাজেশন দিয়েছি। এই ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায় অর্থাৎ পঁচাত্তর পেজ পর্যন্ত সাজেশন দেব। প্রথম প্রশ্ন, পবিত্র কোরআন ও হাদিস সম্পর্কে তথ্য অনুসন্ধান। প্রিয় শিক্ষার্থী, তুমি ধর্মীয় গ্রন্থ, অনলাইন সোর্স অনুসন্ধান বা পরিবারের সদস্য, ধর্মীয় জ্ঞানসম্পন্ন ব্যক্তি, সহপাঠীর সাথে আলোচনা অথবা মতবিনিময়ের মাধ্যমে পবিত্র কোরআন ও হাদিস সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করো। তোমার সংগৃহীত তথ্যগুলো খাতায় লিখে নাও। তো নমুনা সমাধান দেখে নাও। আমরা প্রথমে পবিত্র কোরআন সম্পর্কে সংগৃহীত বিভিন্ন তথ্য এর আলোকে লিখে নিয়েছি। পবিত্র কোরআন প্রথমে লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল। এরপর রমজান মাসে কদরের রাতে নিকটতম আকাশের বাইতুল ইজ্জা নামক স্থানে একত্রে নাজিল হয়। পবিত্র কোরআন তেইশ বছরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল হয়। কোরআনে একশো চোদ্দটি সূরা, পাঁচশো চল্লিশটি রুকু, চোদ্দটি সিজদা, ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত রয়েছে। কোরআন নাজিল হলে সাহাবায়ে কেরাম তা মুখস্থ করতেন এবং লিখে রাখতেন। পবিত্র কোরআন একটি অবিকৃত গ্রন্থ, অর্থাৎ কিয়ামত পর্যন্ত কেউ এর একটি নোক্তাও পরিবর্তন করতে পারবে না। পবিত্র কোরআন সকল জ্ঞান বিজ্ঞানের উৎস। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। কোরআন তেলাওয়াতে প্রতি হরফে দশটি নেকি হয়। কোরআনের শিক্ষার্থী এবং শিক্ষক সর্বোত্তম মানুষ। যিনি কোরআন পড়েন এবং সে অনুযায়ী আমল করেন, কিয়ামতের দিন তার পিতামাতাকে নূরের মুকুট পরানো হবে। এবার দেখো আল হাদিস সম্পর্কে সংগৃহীত বিভিন্ন তথ্য। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ এবং মৌন সম্মতিকে হাদিস বলে। যে হাদিসের মূল বক্তব্য আল্লাহর, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ভাষায় তা বর্ণনা করেছেন, তাকে হাদিসে কুদসি বলে। অপরদিকে বানোয়াট, জাল এবং মন গড়া হাদিসকে মাওজু হাদিস বলে। হাদিস ইসলামী শরীয়তের দ্বিতীয় উৎস, কোরআনের পরেই হাদিসের স্থান। পবিত্র কোরআনের ব্যাখ্যা হলো হাদিস। হাদিস আল্লাহর পক্ষ পরোক্ষবাণী। কোরআনে সালাত, যাকাত আদায়ের নির্দেশনা রয়েছে, তবে তার নিয়ম পদ্ধতি বলা হয়নি, কিন্তু হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বিস্তারিত বলেছেন। এবার দ্বিতীয় কাজ দেখো, আল কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। কোরআন হাদিসের নির্দেশনা আমি অথবা আমরা যেভাবে অনুশীলন করতে পারি। উল্লেখিত শিরোনামগুলোর আলোকে তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক প্যানেল আলোচনা করে উপস্থাপন করো। সমাধান দেখো, প্রথমে আমরা আল কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ সম্পর্কিত প্যানেল আলোচনা তুলে তুলে ধরলাম।
ধরো তোমাদের শ্রেণীতে কয়েকটা দল রয়েছে, প্রথম দল এই কথাটি বলবে, তারপর হচ্ছে দ্বিতীয় দল এই কথাটি বলবে, এগুলো তোমরা বাসায় অবশ্যই প্র্যাকটিস করবে। তৃতীয় দল এই কথাটি প্র্যাকটিস করবে। আরেকটা দেখো, কোরআন হাদিসের নির্দেশনা আমি অথবা আমরা যেভাবে অনুশীলন করতে পারি, এটা সম্পর্কে প্যানেল আলোচনা। ধরো এ দল এই কথাটুকু বলবে, তারপর হচ্ছে বি দল এই কথাটুকু বলবে। হ্যাঁ, কথাগুলো অবশ্যই তোমরা মন দিয়ে পড়বা এবং বাসায় প্র্যাকটিস করবা, তোমাদেরই ভালো হবে। সি দল ধরো এইটুকু প্র্যাকটিস করবে, করার পর শিক্ষকের সামনে ক্লাসের সামনে বলবে। ডি দল এতটুকু বলবে ইত্যাদি। তোমাদের জন্য সর্বশেষ একটি একক কাজ দেয়া হয়েছে, জ্ঞানের উৎস হিসেবে আল কোরআনের সপক্ষে যুক্তি বা বাণী আয়াত উল্লেখপূর্বক ভিপ কার্ড বা পোস্টার তৈরি করো। তো জ্ঞানের উৎস হিসেবে আল কোরআনের সপক্ষে যুক্তি বা বাণী দেখো, ভ্রূণতত্ত্ববিদ্যা সম্পর্কে। ভ্রূণতত্ত্বের মূলে মহান আল্লাহর ওহী হলো, পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। এটা সূরা আলাকের এক থেকে দুই নম্বর আয়াত। তারপর আরেকটা ভিপ কার্ড দেখো, সকল প্রাণী সৃষ্টির রহস্য। আমরা প্রাণবান সবকিছু সৃষ্টি করেছি পানি থেকে, তবুও কি তারা বিশ্বাস স্থাপন করবে না? এটা সূরা আল আম্বিয়ার আয়াত তিরিশ। আরো ভিপ কার্ড দেখো, জগৎ সৃষ্টির রহস্য সম্পর্কে। অবিশ্বাসীরা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী পরস্পরে মিলিত ছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম? সূরা আম্বিয়া আয়াত তিরিশ। উদ্ভিদের প্রাণ রহস্য সম্পর্কে আল্লাহ বলেছেন, নক্ষত্ররাজি ও উদ্ভিদরাজি আল্লাহকে সেজদা করে। এটা সূরা রহমান আয়াত ছয় নম্বর। আরো দুইটা ভিপ কার্ড দেখো, মানব সৃষ্টির রহস্য সম্পর্কে। মানুষের ভেবে দেখা উচিত যে কোনো বস্তু থেকে সৃজিত হয়েছে, তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে বের হয়ে আসা পানি থেকে, যা বের হয় মেরুদণ্ড ও বক্ষপাঁজরের মাঝখান থেকে। সূরা আত-তারিক আয়াত পাঁচ থেকে সাত। জোড়ায় জোড়ায় সৃষ্টি রহস্য। মহাপবিত্র সেই সত্তা যিনি ভূতপন্ন সকল বস্তু এবং মানুষ তাদের অজানা সবকিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে। সূরা ইয়াসিন আয়াত ছত্রিশ। তো এই হচ্ছে তোমাদের একক কাজের সমাধান, আশা করছি বুঝতে পেরেছো। আমরা আগামীকাল সর্বশেষ সাজেশন নিয়ে হাজির হব, যেগুলো তোমরা একশো পার্সেন্ট কমন পেয়ে যাবা। ধন্যবাদ তোমাদের।